বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ কাঠা কর্নার প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন তিরিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে প্লটের সাইড দিয়ে আপটাউন রেস্টুরেন্টে চলে গেছে। জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের একটি রাস্তা চলে গেছে এবং এই যে রাস্তাটি আপটাউন রেস্টুরেন্টে চলে গেছে। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়, অর্থাৎ এভিনিউ ষাট ফিটের রাস্তা। এই জায়গাটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আপটাউন রেস্টুরেন্ট নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই দুই রাস্তার কর্নারে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। প্লটের সামনেই রয়েছে লেক পার এবং লেক পারের পরেও রয়েছে একটি পঁচিশ ফিটের রাস্তা, অর্থাৎ জমিটির সামনে দক্ষিণে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি লাস্ট, একদম স্কোয়ার একটি প্লট, চারিপাশেই জমিটির বাউন্ডারি করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এফ ব্লকে, অর্থাৎ দত্তপাড়া মৌজায় এই প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটির সামনে প্রশস্ত আহ ত্রিশ ফিটের রাস্তা এবং সামনে রয়েছে একটি লেক পার, তারপরে রয়েছে একটি ত্রিশ ফিটের রাস্তা, অর্থাৎ জমিটির সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে এবং জমিটির সাইড দিয়ে পঁচিশ ফিটের রাস্তা। এই দুই রাস্তার কর্নারে এই যে প্লটটি দেখতে পাচ্ছেন এবং এখান থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই আপটাউন রেস্টুরেন্ট, অর্থাৎ এভিনিউ ষাট ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারির একটি জয়েন্ট দেখতে পাচ্ছেন এবং এই যে পাশ দিয়ে বাউন্ডারি করা, জমিটির ভিতরে মূলত সবজি বাগান করা হয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির পরেই রয়েছে লেক পার, লেকের পরে রয়েছে আরো একটি পঁচিশ ফিটের রাস্তা।
দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি লোকেশনে এফ ব্লকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দশ কাঠা কর্নার প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে একদম স্কোয়ার একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট, দক্ষিণ ফেজের একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।